হ্যালো বন্ধুরা, আজ কথা বলবো এমন এক বিশেষ দিন নিয়ে, যেদিন শুধু একটি সুতো দিয়ে শুরু হয় আর শেষ হয় ভালোবাসা, আস্থা আর প্রতিজ্ঞায়। আজ হলো রাখি বন্ধন। শব্দটার মধ্যেই লুকিয়ে আছে এর আসল অর্থ। রাখি মানে হচ্ছে রক্ষা, আর বন্ধন মানে হচ্ছে সম্পর্কের ডোরে বেঁধে থাকা। প্রাচীনকাল থেকে রাখি বন্ধনের গল্পে ভরা আমাদের ইতিহাস। কখনো এক রাজপুত রানী দূরের সম্রাটকে রাখি পাঠিয়েছেন নিজের রাজ্যে নিরাপত্তার জন্য। আবার কখনো পুরাণে দেখা যায় ভাইয়ের সুরক্ষায় বোনের ভালোবাসা অমর হয়ে থেকেছে। রাখির দিন বোন ভাইয়ের হাতে একটি সুতো বাঁধে। সেই সুতো হয়তো সাধারণ, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকে শৈশবের স্মৃতি, একসাথে হাসি, কান্না, রাগ আর অভিমান। এটা যেন বলছে, আমরা আলাদা নই, আমরা একে অপরের রক্ষা কবচ। কিন্তু রাখি বন্ধন শুধু ভাই বোনের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি আমাদের শেখায় যে কোনো সম্পর্কের আসল শক্তি হলো বিশ্বাস, সম্মান আর যত্ন। আজ আমরা শুধু রক্তের সম্পর্ক নয়, বন্ধু, প্রতিবেশী, এমনকি প্রকৃতির প্রতিও এই রক্ষার অঙ্গীকার করতে পারি। ভাবুন তো, যদি আমরা সবাই একে অপরের জন্য একটু বেশি যত্নশীল হই, একটু বেশি পাশে দাঁড়াই, তাহলে এই পৃথিবীটাই হয়ে উঠতে পারে এক বড় পরিবার। চলুন, এই রাখি বন্ধনের দিনে আমরা প্রতিজ্ঞা করি, আমরা একে অপরের পাশে থাকব, ভালোবাসা ও সুরক্ষার এই বন্ধনকে সারা জীবন অটুট রাখব। কারণ সুতো একদিন পুরনো হয়ে যাবে, কিন্তু সম্পর্ক যদি সত্যি হয়, সে চিরকাল বেঁচে থাকবে আমাদের হৃদয়ে। তাই বন্ধুরা, আজ এই শুভ দিনে সকলকে জানাই শুভ রাখি বন্ধন। ভালোবাসা, নিরাপত্তার এই ডোর যেন সারা জীবন আমাদেরকে বেঁধে রাখে। ধন্যবাদ সকলকে।